মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রণাম জানাই, অভিষেক ব্যানার্জিকে প্রণাম জানাই, তৎসহ আজ এই মঞ্চ উপবিষ্ট সমস্ত নেতৃত্ববর্গ, আমার সামনে উপস্থিত নেতৃত্ববর্গ এবং অগণিত তৃণমূল কংগ্রেসের সমর্থক, সাধারণ জনতা, পশ্চিমবঙ্গবাসী প্রত্যেককে নতমস্তকে প্রণাম জানাই। আমি আজ যে সিদ্ধান্তে উপনীত হয়েছি যে নদিয়াবাসী বিগত 5 বছর ধরে যে বঞ্চনার শিকার, নদিয়াবাসী বিগত 5 বছর ধরে যে কোনো রকম পরিষেবা পায়নি, সেই নদিয়াবাসীকে তার যথাযোগ্য পরিষেবা এবং নদিয়াতে শান্তির পরিবেশ, রাজনৈতিক হিংসার পরিবেশ মুক্ত নদিয়া এবং নদিয়াবাসীর সঙ্গে সবসময় থাকার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি। আমি আশাবাদী নদিয়ার প্রত্যেকটি সাধারণ মানুষ আমার সঙ্গে আছেন এবং mamatabanerjee এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য হিসাবে আমরা এলাকার উন্নয়নের জন্য সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন বিজেপির বিধায়ক, ranaghatdakshin-এর বিধায়ক মুকুটমণি অধিকারী। এবং আজকে আপনারা দেখছেন এই নারী দিবসের যে সমাবেশ, সেই সমাবেশে এসে তিনি সরাসরি যোগদান করেছেন, মিছিলে পা মিলিয়েছেন, সেখানে তৃণমূলের পতাকা নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এবং তারপরে এই সভায় উঠে বক্তব্য রেখেছেন। তিনি তার বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য বলেছেন, সে বলুন। কিন্তু দুটো জিনিস, এক হচ্ছে গত 5 বছর ধরে নদিয়াবাসী কোনো উন্নয়ন পায়নি, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে নদিয়াতে রাজনৈতিক শান্তি চান, হিংসা হানাহানি চান না, রাজনৈতিক হিংসা মুক্ত পরিবেশ চান মুকুটমণি অধিকারী। তিনি এই কথাটা কেন বললেন? আপনারা জানেন যে দুটো লোকসভা রয়েছে, একটা কৃষ্ণনগর এবং একটা রানাঘাট লোকসভা, সেই দুটো জায়গার একটা রানাঘাটের যিনি সাংসদ জগন্নাথ সরকার, তিনি বিজেপির, এবং এদিকে কৃষ্ণনগরের সাংসদ কিন্তু তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র। তাহলে পুরো নদিয়ার কথা বললেন, নদিয়াতে 5 বছর ধরে উন্নয়ন কিছু হয়নি, তাহলে যদি আপনি বিজেপির দিকে আঙুল তুলতে চান তাহলে তো আঙুলটা আপনার তৃণমূল কংগ্রেসের নেত্রী মহুয়া মৈত্র, আপনাদের সাংসদ কৃষ্ণনগরের, তার দিকে তোলা উচিত ছিল। মুকুটমণি অধিকারী বললেন না কেন? দু নম্বর কথা হচ্ছে রাজনৈতিক হিংসা মুক্ত পরিবেশ চান, তার মানে রাজনৈতিক হিংসা আছে সেখানে। রাজ্যের প্রশাসনটা কারা চালায়? বিজেপি চালায়? তা তো চালায় না। রাজ্যের প্রশাসনটা চালায় রাজ্যের সরকার, যে সরকার পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস। আপনি যাকে ধন্যবাদ জানাচ্ছেন মঞ্চে দাঁড়িয়ে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি রাজ্যটাকে চালান। সুতরাং রাজনৈতিক হিংসা হলে সেই হিংসা প্রশাসন যদি নিরপেক্ষভাবে না মেটায়, নিরপেক্ষ ভূমিকা পালন না করে, তাহলে আপনি কি করে রাজনৈতিক হিংসামুক্ত পরিবেশ আশা করেন তৃণমূল কংগ্রেসে গিয়ে। এক নম্বর কথা। দু নম্বর কথা, এবার আসি, গতকাল বা পরশুদিন যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন tapasroy, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, বরানগর থেকে দাঁড়িয়ে তিনি জিতেছিলেন, একদিনের নয়, দীর্ঘ দিনের বিধায়ক, অনেক পুরনো বিধায়ক তিনি এবং জনপ্রতিনিধি দীর্ঘদিনের, কলকাতা পুরসভার মেয়র ইন কাউন্সিলরও ছিলেন। সেই tapasroy বিজেপিতে যোগদান করেছেন, কথাটা সত্যি, কিন্তু তিনি তার আগে দলের সমস্ত পদ ছেড়েছেন, তিনি তার আগে বিধায়ক পদে ইস্তফা দিয়েছেন, তারপরে কিন্তু অন্য দলে যোগদান করেছেন। আর আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য আপনাদের শোনাবো। বলেছেন কেউ কেউ আবার ইডির ভয়ে গিয়ে বিজেপিতে লুকিয়ে পড়ছে, বিজেপিতে চলে যাচ্ছে। তো ইডির ভয়ে tapasroy যদি বিজেপিতে গিয়ে থাকে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বিজেপি থেকে মুকুটমণি অধিকারীকে যে আপনি নিলেন, তিনি কিসের ভয়ে আপনাদের দলে যোগ দিলেন? কিসের ভয়ে? tapasroy যে দৃষ্টান্ত স্থাপন করতে পারলো না, যে কেউ যে কোনো দলে যেতেই পারে, যাওয়ার অধিকার আছে, tapasroy যে দৃষ্টান্ত স্থাপন করে তৃণমূল থেকে বিজেপিতে এলেন, সেই একই দৃষ্টান্ত স্থাপন করতে আপনি তো মুকুটমণিকে বলতে পারলেন না, আপনি তো বলতে পারলেন না তুমি পদত্যাগ করে তারপর আমার দলে যোগ দাও। আপনি বলছেন Bhajpa washing machine, Bhajpa washing machine, Bhajpa washing machine যদি tapasroy এর ক্ষেত্রে সত্যি হয়, তাহলে মুকুটমণি অধিকারীর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ওয়াশিং মেশিন সত্যি হবে না? হবে না? <laughs> শুনুন আজকে মুখ্যমন্ত্রী কি বক্তব্য রেখেছেন, তারপর নিশ্চয়ই আসবো দু একটা কথায়। শুনুন।
পুড়ে নিয়ে তাদের সেভ করছেন। তৃণমূলে থাকলে চোর, আর বিজেপিতে গেলেই ওয়াশিং পাউডার, ওয়াশিং পাউডার কি যেন বলে, washing powder Bhajpa, washing machine Bhajpa. কেউ কেউ তো ভয়ে আবার চলে যাচ্ছে, বাবা ইডি ধরেছে, একদিন বাড়ি গেছে যদি আবার যায়, তাকে ফোন করে আবার গদ্দাররা বলে দিচ্ছে, ইডির লোকেরাই বলে দিচ্ছে বিজেপিতে চলা যাও না, হো জায়গা। আমি তো দেখছিলাম ইউটিউবে সোশ্যাল নেটওয়ার্কে ইডি অফিসারের একটা স্টেটমেন্ট, না সিবিআই অফিসারের একটা স্টেটমেন্ট, যে हम लोग क्या करेगा, हम लोग को तो बोलता है তৃণমূল দেখ के দেখ के পকড়ো। এদিন অনেক দিন চলবে না, মানুষ চিরকাল বাঁচে না।
ঠিক ঠিক, এদিন অনেকদিন চলবে না। আমি আবার বলছি, যে দৃষ্টান্ত tapasroy স্থাপন করলেন, আপনি তার পাশে দাঁড়ালেন না। tapasroy আপনার সেই প্রথম দিনের সঙ্গী, যেদিন থেকে তৃণমূল কংগ্রেস রাজ্যে স্থাপিত হয়েছে সেদিন থেকে সঙ্গী, বরং তার আগেও কংগ্রেসি রাজনীতি, ছাত্র রাজনীতি করেছেন tapasroy. সেই tapasroy এর পাশে তো আপনি দাঁড়ালেনই না, উল্টে আজকের এই সভা সমাবেশ আয়োজন করবার জন্য ধন্যবাদ জানালেন কাকে? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, নয়না বন্দ্যোপাধ্যায়কে। তাহলে এটাই তো প্রমাণ হচ্ছে যে অভিযোগ তুলে tapasroy দল ত্যাগ করলেন, যে অভিযোগ তুলেছিলেন কুণাল ঘোষ ওই সুদীপ বন্দ্যোপাধ্যায়দের বিরুদ্ধে, তাহলে তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওদের পাশেই রয়েছেন, তাপস রায়ের পাশে তো নেই। তাহলে তাপস রায় যদি দল ছেড়ে থাকেন, তিনি যদি বিজেপিতে তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করে বিজেপি বিধায়ক পদ থেকে পদত্যাগ করে তৃণমূলে এসে থাকেন, তাহলে সেটাকে জাস্টিফাই করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিজে, কারণ তিনি সুদীপের পাশে, তিনি নয়না বন্দ্যোপাধ্যায়ের পাশে, তাপস রায়ের পাশে তো নয়। আর তাপস রায় যে কথাটা বারবার বলছিলেন সেই কথার সত্যতা প্রমাণিত হলো কি না, তিনি বলছেন আমার দলের কেউ একজন খোঁজ নিল না একটা ফোন করে যে আমার বাড়িতে ইডি হানা কেন হলো। মাননীয় মুখ্যমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য থেকে শাহজাহান শেখ, তারা যখন গ্রেপ্তার হয়েছে তখন আপনি তো তাদের পাশে দাঁড়িয়েছেন। আপনি বলেছিলেন কি করেছে পার্থ, আপনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে শাহজাহানকে অ্যাটাক করে ইডি ঢুকেছিল, তাদের পাশে দাঁড়াতে পারেন, তাপস রায়ের পাশে দাঁড়াতে পারেন না। তার মানে তাপস রায় সঠিক পথে আছেন। তিনি আপনার দল ত্যাগ করে, তিনি যে সব মায়ামোহ ত্যাগ করে তিনি যে বিজেপিতে যোগদান করেছেন, তার মানে তিনি সঠিক পথে আছেন, আপনি নিজে প্রমাণ করলেন। এর চাইতে দ্বিচারিতা আর কিছু হতে পারে? মুকুটমণি অধিকারী আজকে যোগ দিয়েছে, আপনার পিছনে বসে আছে, আর আপনি বলছেন ভাজপা ওয়াশিং মেশিন। তাহলে একই সঙ্গে বলুন যে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে এলে সেও ওয়াশিং মেশিন, সেও ওয়াশিং মেশিন, বলবেন না? এখানেই তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা। এখানেই রাজ্যের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এই দ্বিচারিতার বিরুদ্ধে, এই দল বদলের বিরুদ্ধে এখন এই নির্বাচনের মুখে এসে দাঁড়িয়ে তাপস রায় চলে এসেছেন, তিনি সমস্ত ত্যাগ করে দিয়ে চলে এসেছেন, তাকে স্যালুট করি। তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন যে দল থেকে যে দলেই যাক না কেন, এই রাজনৈতিক স্বচ্ছতাকে কুর্নিশ করতে হবে। আর আজকে মুকুটমণি অধিকারী, কার কথা বাদ দেব? কতজন বিধায়ক বিজেপিতে জেতার পর থেকে ওই বাগদার বিশ্বজিৎ বাবু থেকে শুরু করে কৃষ্ণ কল্যাণী থেকে শুরু করে, কার কথা না বলবো, একজনও পদত্যাগ করে যাননি। তাপস রায় দৃষ্টান্ত স্থাপন করেছেন। আপনি সেই তাপস রায়ের পাশে না দাঁড়িয়ে আজকে তিনি বিজেপিতে গেছেন বলে তাপস রায়ের মতো আপনার সঙ্গীকে আপনি আজকে টিপ্পনি কাটছেন, আপনি আজকে তাকে কটাক্ষ করছেন। বাহ বাহ। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? যে দৃষ্টান্ত তাপস রায় স্থাপন করতে পেরেছেন সেই দৃষ্টান্ত মুকুটমণি অধিকারীরা স্থাপন করতে পারবেন না। রাজনৈতিক বাধ্যবাধকতা আছে, বাধ্যবাধকতা আছে। আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রাজনৈতিক কলুষতা বন্ধ করা উচিত কি না, সে নিয়ে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।